হ্যালো গাইস, কেমন আছো তোমরা? অনেক দিন পর আবার একটা ফাঁকিবাজ ছাত্র মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এনএইচ টুয়েলভ ধরে যাচ্ছি ঘুরতে, কি করব বুঝতে পারছি না, চা খেতে বেরিয়েছি। তো এই সুন্দর পরিবেশ বিকেলবেলা এই করতে করতে চলে এসেছি কৃষ্ণনগরে ballal dhipi-তে। তো এটা সেন বংশের রাজার নামকরণে তৈরি। যাই হোক, বিকেলে ঘুরতে ঘুরতে এখানে তো পৌঁছে গেলাম। তো এসে দেখছি লম্বা একটা সিঁড়ি, উঁচু একটা ঢিপি, মাঠ সুন্দর। আর বিকেল ছিল মেঘলা মেঘলা, কখনো রোদ্দুর। আর এখানে এসে ম্যাপ খুলতে দেখি এখান থেকে মায়াপুর ইস্কন মাত্র চার কিলোমিটার দূর। আর এখানে দেখছি সেই বাচ্চারা খেলছে, মানে একটা সুন্দর মাঠের যেমন পরিবেশ হয় ঠিক তেমনটাই। আর কিছু রয়েছে ইট, ইট দিয়ে তৈরি কিছু সিঁড়ি, নিচে যাওয়ার জায়গা, ধ্বংসস্তূপ। আর আমার মনে হয় শুধু এটা দেখতে আসার জন্য অনেক দূর থেকে যদি কেউ আসে, মনে হয় না অতটা মজাদার বা ভালো কিছু। যদি অন্য কোনো কাজ থেকে কৃষ্ণনগর বা মায়াপুরে আসলো, তখন এটা যদি দেখে যায় হয়তো ভালো লাগবে। আর হ্যাঁ, সাথে আছে টুবাই, যারই এই বুদ্ধি যে রানাঘাট থেকে কৃষ্ণনগরে চা খেতে যায়। তো নিজের মোবাইল নিজে রেখে নিজেই এসব পোস্ট টোস্ট করে ওস্তাদি করছিলাম। আর ও তো খুব লাফালাফি করছে, এদিক ওদিক দেখছে। আর এই ছোট্ট একটা জায়গা, এই তো চারিদিকের পরিবেশ পুরোটাই তুলে ধরলাম। আর এই যে ইটের তৈরি সিঁড়ি যেগুলো নিচে নেমে যাচ্ছে, হয়তো উপরে অনেক কিছু ছিল, সেগুলো সময়ের সাথে সাথে এখন আর নেই। তো বন্ধু, তোমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজকের মতো আমরা আসি, আমাদের চা রাখা আছে, ওটা আবার ঠান্ডা হয়ে যাচ্ছে।